উপস্থিতি, আজকের এই জুম্মার দিনে আপনারা এসে আমার বড় ভাই আবু তাহের সাহেবের কবর জিয়ারত করেছেন, চোখের পানি রাখতে পারেন না। তার কারণ আমার সবচেয়ে খারাপ লাগে যে আজকে আবু তাহের সাহেব এই আসনে থাকতেন, দুর্ভাগ্য আল্লাহর ডাকে উনি চলে গেছে। আপনারা আমাকে ভোট দিয়ে এই বুড়িচং বামুনপাড়ার খাদেম হিসাবে নিযুক্ত করেছেন। আপনার একটি কথা মনে রাখতে হবে, যারা এই আমাদের গ্রুপটাকে ভাঙার জন্য, আবু তাহের পরিবারকে ভাঙার জন্য যারা এই নাটক সৃষ্টি করেছেন, অবশ্যই তাদেরকে আমরা চিহ্নিত করব। এবং এই চিহ্নিত হয়ে যারা যারা জসিম চেয়ারম্যানকে ছোট করার জন্য, জসিম চেয়ারম্যানের সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য যারা বলেছেন যে জসিম কিভাবে পাশ করে থাকবো, জসিম চেয়ারম্যান নাইগর নোয়াপাড়া পাশ করেছে।
ইনশাআল্লাহ।
যারা বলেছেন আবু তৈয়ব অপি এই চেয়ারটা বসলে আমি বুক ফেটে যাবে, তাদের বুক এখন কোথায় যাবে? যারা বলেছে আবু তৈয়ব অপি এই চেয়ারে বসলে আমি বামুনপাড়া থাকতে পারবো না, তারা কোথায় যাবে? তারা নিজেরাই চিন্তা করবে। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই দিনে অনেক কথা বলার ইচ্ছা ছিল, আমরা কাদা ছোড়াছড়ি করবো না। আমরা একটি কথা বলবো, আমার ভাই আবু তাহের সাহেব যে শিক্ষা দিয়েছেন, অবশ্যই তার চেয়ারকে আমি সততা রেখে এবং তার চেয়ারটাকে পবিত্র রেখে যেদিন রিজাইন দিয়েছিলাম সেদিন বলেছিলাম, হে আল্লাহ, ব্রাহ্মণপাড়ার জনগণকে আমি কিছু দিতে পারি নাই, তবে তোমার নাম নিরানব্বইটা নাম ব্রাহ্মণপাড়া দিয়েছি। আমার ভাতিজা আবু তৈয়ব অপি আপনাদের নির্বাচিত চেয়ারম্যান, অবশ্যই চাচা বাবার স্বপ্নপূর্ণ পূরণ করবে। পাশাপাশি যারা ত্যাগী শ্রম দিয়ে আবু তাহের পরিবারকে আজকে এই জায়গায় এনেছে তাদেরকে মূল্যায়ন করবে। পাশাপাশি যারা আপনারা ভোট দিয়েছেন সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।